বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না। ও রে শ্যাম, পরকে ভুলাইতে পারো নিজেও তেমনই ভুলো, তোমার সনে কুঞ্জ বনে হে শ্যাম, কি কথা ছিল আমার, কি কথা ছিল? ও রে শ্যাম, পরকে ভুলাইতে পারো নিজেও তেমনই ভুলো, তোমার সনে কুঞ্জ বনে এ শ্যাম, কি কথা ছিল আমার, কি কথা ছিল? আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুই বন্ধু আর সাজে না শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না। ও রে শ্যাম, মিষ্টি বাঁশির সুরে সুরে ডাকিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না শ্যাম, এ জীবন গেলে তোমার জীবন গেলে, ও রে শ্যাম, মিষ্টি বাঁশির সুরে সুরে ডাকিয়া আমার অন্তরে বলেছিলে ভুলিবে না। শ্যাম, এ জীবন গেলে তোমার জীবন গেলে, তোমার প্রেমে মন মজায়া, তোমার প্রেমে মন মজায়া, মিছে রাধা হব না শ্যাম, মিছে রাধা হব না শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না, বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বুঝো মন বোঝো না।
তো বাবা আপনার বয়স কত?
আমার বয়স নয় বছর।
হ্যাঁ হ্যাঁ কি কয়, আমি তো ভাবছিলাম হয়তো পঞ্চান্ন ষাট হবে, কারণ তার যে কণ্ঠ বাবার, সেটার দিকে মনে হয় একজন বৃদ্ধ লোক মানে গান করতেছে, এরকম লাগতেছে না? সবাই বলেন, মানে এরকম মনে হচ্ছে না? এই যে একজনের টাকাও দিয়ে দিছে গান। আসলে আপনি করেন কি বাবা?
গান বাজনা
গান বাজনা করেন? কতদিন ধরে গান বাজনা করেন?
এই তিন মাস হয়ে গেল।
তিন মাস ধরে গান বাজনা করেন। এই যে এটা কে কিনে দিছে?
এটা লালন সাথীর ধাম থেকে আমার আব্বু আমাকে কিনে দিয়েছে।
আব্বু কিনে দিছে। আম্মু কি করে?
আম্মু এক বছর কালে মারা গেছে।
আরে আল্লাহ রে আল্লাহ, কি কষ্ট। দেখেন দর্শক শ্রোতা, মানে ওর বয়স নয় বছর বয়স, এক বছর আগে ওর মা মারা গেছে, সেই হিসেবে ওর যখন আট বছর ছিল তখন মারা গেছে। তো এখন তোমার বাবা কি আবার বিয়ে করছে?
জি না,
করে না এখনো? কি করে তোমার বাবা? কি করে?
আমার আব্বু পাল্লা গানের দুয়ারি করে, তার মধ্যে আবার মাছের ব্যবসা, ভাঙ্গারি।
ভাঙ্গারির ব্যবসা করে, মাছের ব্যবসা করে, পালা গানে দোহার দেয়, মানে গানের শিল্পীর পিছনে যে দোহার দেয় সেটা দেয়, তাই তো? তো এই গান শিখেছে কে?
আমার আব্বু
আব্বু শিখেছে না? আপনি কি করেন মূলত? এই এই লেখাপড়া করেন?
লেখাপড়া এখন বর্তমান বাদ, এই গানের ভিতরে এক মাসের জন্য ছুটি নিয়ে আসছি
কেন বাদ কেন? ও এক মাসের জন্য ছুটি নিয়ে এসছেন। দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহীর কিন্তু ভাষা অন্যরকম। রাজশাহীতে কে কোন ভাষাগুলো বেশি প্রচলিত?
মেলা রকম।
যেমন একটা একটু শোনান, আমাদের দর্শক শুনবে।
যেমন এই যে আমাদের রাজশাহী শিল্পী এক জায়গায় জিনিস খেতে গেলে বলবে যে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ।
কোটি যাচ্ছ, কোটি যাচ্ছ, আর কি জানি বলে। রাজশাহীর কিন্তু অনেক বিখ্যাত ভাষা আছে, যেটা আমরা শুনে অনেক সময় সিনেমাতে কিংবা ধরেন নাটকের মধ্যে নিয়ে কিন্তু আমরা বিনোদন নিয়ে থাকি। তো একটা কথা বলতে চাই যে এই যে বাচ্চাটা দেখেন, ওর বয়স মাত্র নয় বছর, ও পথে প্রান্তরে এভাবেই কিন্তু আমরা ওকে মিরপুর শাহ আলী মাজারে এসে পেয়েছি। এর আগে আমি আরও একদিন দেখেছি ওকে, দেখেছি যে এই এটা বাজিয়ে কিন্তু বাজায় হে পর অনেকে দশ টাকা বিশ টাকা এরকম দেয় না। কয়টা কয় ডেলি?
ডেলি পঞ্চাশ ষাট।
লেখাপড়া কি করছেন কিছু?
জি, টু পর্যন্ত।
কতটুকু করছেন? টু পর্যন্ত লেখাপড়া করেছে। তো আসলে আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি, কি হতে চান?
শিল্পী।
ভালো একজন সিঙ্গার হতে চান, শিল্পী, শিল্পী হতে চান, এই তো?
জি।
আর কিছু বলবেন দর্শকদের? কিছু বলতে চাইলে বলতে পারেন।
জি না, আমি কিছু বলতে চাই না।
দর্শকদের কিছু বলবেন না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, এই যে মাত্র নয় বছরের, কি নাম আপনার?
রাহুল।
রাহুল। রাহুল তা রাহুল তো রাহুলের একটি স্বপ্ন, একটি দেন, সে একদিন অনেক বড় সিঙ্গার হবে। সেই স্বপ্ন একমাত্র আপনারাই পূরণ করতে পারেন। ওর ভিডিও যেই কোনো যেই জায়গায় যে কোনো জায়গায় দেখবেন, যেই কোনো সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আপনারা সবাই একটু ওকে সাপোর্ট করবেন। সেটা এইভাবে ওর ভিডিওটা শেয়ারের মাধ্যমে। আর ওর গান যদি কোথাও আপনাদের সঙ্গে দেখা হয়, কোথাও কোথাও যদি দেখেন যে গান করতেছে, আপনাদের পকেট থেকে সামান্য সামর্থ্য অনুযায়ী পাঁচ টাকা দশ টাকা যা পারেন, একটি সিগারেট খেতে গেলেও দেখা যায় আঠারো টাকা বিশ টাকা এরকম। তো আপনি মনে করবেন যে একটি সিগারেট আপনি না খেয়ে সেই টাকাটাই বাচ্চাকে দিবেন, হয়তো সেই টাকাটা দিয়ে ওর পেটের যে খাবার সেটা জুটবে। তো সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।